প্রত্যেকটারই প্রাইস কিন্তু একই থাকবে, 7 থেকে 8টা কালারে পাবেন আপনারা। হ্যাঁ, অ্যাডিডাস প্রেডিটর ডেমন স্কিন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গোলকিপিং গ্লাভস, যেটা 2000 ল্যাটেক্স দেখেন ভাই, গ্রিপ দেখেন আর সফট দেখেন, মানে জাস্ট আপনি পকেটে রাখতে পারবেন ভাই।
তারপরে আর এগুলো
এটা কিন্তু রোবো 3, এটা কিন্তু 100% অরিজিনাল থাইল্যান্ড থেকে আনা, একদম 100% জেনুইন থাইল্যান্ডের প্রোডাক্ট।
আবার
এটা দুইটা সিরিজ হয়, একটা হলো S3 আর একটা হলো দেবা।
তারপরে আপনার
আপনাদের সবচেয়ে ভালোবাসার gloves Nike GK pink colour, at least 15টা colour হয়ে পাবেন, সাইজ পাবেন 8 থেকে 10টা কালার।
নিতে পারবেন ভাই।
কত সফট দেখেন, হ্যাঁ, আর উপরে latex and rubber grip controlling খুবই দুর্দান্ত কিন্তু। উপরে ভাই দেখেন নাইক মার্কুরিয়াল বেফোর এলিট টাচ, এটা কিন্তু অনেক আগে আমরা দেখাইছিলাম 2022-এর।
রিউজ
কিন্তু ইটালিয়ান একটা সিরিজ, এটা কিন্তু আপনারা কিন্তু দুর্দান্ত দুইটা গোলকিপার ইউজ করে, এটা অ্যালিসন বেকার এবং কিন্তু আপনার হলো বার্সেলোনার গোলকিপার যে সেজনি, হিউজ কালার।
হুমার
হ্যাঁ, ফুমার আলট্রা আসছে, আলটিমেট আসছে, মানে হিউজ কালার। সো আর্জেন্টিনার যে একদম অফিসিয়াল কালার হয়ে যে গ্লাভসটা সিগনেচার অ্যাডিডাস বানিয়ে দিছিল, ওই কালার ওইটা আমাদের কাছে আবার অ্যাডিডাস প্রেডিটরের যেটা ডোরিমন সিরিজ, হ্যাঁ, যেটা রিস্ট সাপোর্টটা আলাদা খোলা যায় আবার লাগানো যায় অ্যাডজাস্ট করা যায়।
আর্জেন্টিনার আসছে। তারপরে এটা কিন্তু
আবার রিস্ট হয়েছে অ্যাডিডাস প্রেডিটর, এটা কিন্তু খুবই দুর্দান্ত। এখানে দেখেন প্রেডিটরটা অ্যাডিডাসের এখানে লোগোটা একদম খোদাই করে, হ্যাঁ, খোদাই করে লেখা আছে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
মানে খুবই কালার আর জাস্ট
আসসালামু আলাইকুম, welcome to Real Sports. So আজকে আপনাদের মাঝে একটা এক্সক্লুসিভ ধামাকা, একদম ব্র্যান্ড নিউ ফুটবল গোলকিপিং গ্লাভসের ভিডিও নিয়ে আসছি। ভাই শুধু গোলকিপিং গ্লাভস না, প্রায় 25টা কালেকশন পাবেন, একদম নিউ কালেকশন, যেগুলো বাংলাদেশে এখন অনেক জায়গায় আপনি পাবেন না। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমরা সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুক পেজে 5000 ফলোয়ার হয়েছে। আর আপনারা বলবেন ভাই 5000 ফলোয়ার হওয়াতে এটা কি হয়েছে ভাই? ভাই এটা কিন্তু আমাদের বুস্ট ছাড়া, আমাদের একদম রিয়েল কাস্টমার, আমাদের দোকানের নাম REAL SPORTS, একদম রিয়েল যে কাস্টমারগুলো, এই 5000 কিন্তু অ্যাকচুয়াল রিয়েল কাস্টমার। এরা প্রতিনিয়তই আমরা পোস্ট করলে, ভিডিও দিলে ইনশাল্লাহ দোকানে আসে বা অনলাইনে হোম ডেলিভারি নিয়ে যায়। সো এখানে কিন্তু কালেকশন পাবেন প্রায় 25টা, এবং ব্র্যান্ড পাবেন অ্যাডিডাস, নাইক, ফুমা, রিউস এবং S3, ding dong. কম দামিগুলো আমরা একটু দেখাচ্ছি না, ওগুলো আপনারা পাবেন। এখন যা দেখাবো সব হাজারের উপরে, ঠিক আছে? তো এগুলো চাইলে আপনারা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের 300 বা 500 টাকা অ্যাডভান্স করতেই হবে। অনেকেই রিকোয়েস্ট করেন ভাই আপনারা ক্যাশ অন ডেলিভারি দেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেই না ভাই। আর যারা শপে আইসা ভিজিট করে দেখা নিতে চান, আমাদের শপ লোকেশন খুবই সহজ, 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, second floor, Real Sports 2077 number shop. এছাড়াও যারা আসতে প্রবলেম হয়ে যাবে, যেহেতু এটা হোলসেল মার্কেট একটু ভিতরে, সেক্ষেত্রে আপনি গোলাপ শাহ মাজার বা আপনার আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে বা হকি স্টেডিয়ামের অপোজিট এসে আমাদেরকে ফোন দিলে হবে। আর জাস্ট একটু ইন্টু দেখে ভাই, S3 দেখেন, S3 robo 3, just কালারও এটা দেখেন ভাই, মাথা নষ্ট। তারপরে দুইটা কালারও আসছে রিউসের, রিউস কিন্তু ইটালিয়ান একটা সিরিজ, এটা কিন্তু আপনারা কিন্তু দুর্দান্ত দুইটা গোলকিপার ইউজ করে, এটা অ্যালিসন বেকার এবং কিন্তু আপনার হলো বার্সেলোনার গোলকিপার যে সেজনি, এটা দুইটা কালার পাবেন। হ্যাঁ, অনেকগুলা কালার, জাস্ট আমরা হালকা একটু দেখাচ্ছি। তারপরে ভাই দেখেন নাইক মার্কুরিয়াল বেফোর এলিট টাচ, এইটা কিন্তু অনেক আগে আমরা দেখাইছিলাম 2022-এ, 2025-এ এসে আবার রিস্টক করছি দুইটা কালার। এগুলো কিন্তু বাংলাদেশে আপনি কারো কাছে পাবেন না। তারপরে আপনাদের সবচেয়ে ভালোবাসার gloves Nike GK pink colour, at least 15টা colour হয়ে পাবেন, সাইজ পাবেন 8 থেকে 10টা কালার। আর প্রেডিটরের অনেকগুলো কালার হয়ে আসছে, জাস্ট কালারগুলো দেখেন, এগুলো বাংলাদেশে এখনো কেউ দেখাইতে পারবে না, একদম নতুন অ্যাডিডাস প্রেডিটর। এখানে দেখেন প্রেডিটরটা অ্যাডিডাসের এখানে লোগোটা একদম খোদাই করে, হ্যাঁ খোদাই করে লেখা আছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আর জাস্ট আপনারা গ্রিপ, এখন আপনারা বলবেন ভাই অনেক জায়গাতে আরো কমে গেছে, ভাই প্রত্যেকটা গ্লাভসের কমের হয়। আপনারা যেরকম বুট নিয়ে গবেষণা করছেন, বুটের কিন্তু প্রত্যেকটার ভ্যারাইটিজ হয়, অ্যাজ এ সেম গ্লাভসের ক্ষেত্রে কিন্তু সেম। এগুলো গ্রিপ দেখবেন ভাই, গ্রিপটা কিন্তু অনেক মোটা, স্পিন, সুইং, ব্যালেন্স, গ্রিপ, এগুলো প্রত্যেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আপনার টাকার দিকে ছায়া পড়ে কিন্তু ওই 15 দিনে গ্লাভসের লাস্টিং করে না। তারপরে এটা কিন্তু আবার রিস্টক হয়েছে অ্যাডিডাস প্রেডিটর, এটা কিন্তু খুবই দুর্দান্ত, মানে খুবই কালার হয়। তারপরে আমরা কিন্তু নতুন যে সিরিজটা, হ্যাঁ এটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় অ্যাডিডাস প্রেডিটরের যেটা ডোরিমন সিরিজ, হ্যাঁ যেটা রিস্ট সাপোর্টটা আলাদা খোলা যায় আবার লাগানো যায়, অ্যাডজাস্ট করা যায়। আর নতুন আরেকটা কালার হয়ে নিয়ে আসছি, যারা আর্জেন্টিনা ফ্যান আছেন বাংলাদেশে কিন্তু আমার মেবি আমার জানা মতো আর্জেন্টিনা ফ্যান সবচেয়ে বেশি। আর্জেন্টিনার যে একদম অফিসিয়াল কালার হয়ে যে গ্লাভসটা সিগনেচার অ্যাডিডাস বানিয়ে দিয়েছিল, ওই কালার হয়েটা আমাদের কাছে আবার আসছে 8, 9, 10। আর ফুমার ভাই কি বলবো, ফুমার হিউজ কালার, হ্যাঁ ফুমার আলট্রা আসছে, আলটিমেট আসছে, মানে হিউজ কালার। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, আমরা ভিডিওটা লং করবো না, ইন্টু শেষ। সো আমরা ফার্স্ট টাইম একদম প্রথমেই যেটা দেখাবো একদম দামির থেকেই দেখাই, যেহেতু অনেক সময় কমের থেকে দেখাই, আজকে দামির থেকে দেখাই। H3 Robo 3, এটা লিমিটেড এডিশন, এই যেখানে লেখা আছে লিমিটেড এডিশন। S3-র খুবই জনপ্রিয় একটা সিরিজ। এগুলো আপনি নর্মালি অন্যান্য শপে 3800, 4000, 4500, আমাদের ভিডিও তো 4500 ছিল ভাই। এটা কিন্তু রোবো 3, এটা কিন্তু 100% অরিজিনাল থাইল্যান্ড থেকে আনা, একদম 100% জেনুইন থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা দুইটা সিরিজ হয়, একটা হলো S3 আর একটা হলো দেবা। এবং আমাদের ইপ্রোটো আসতে আসতে ইনশাল্লাহ, আসলে আমরা হয়তো পোস্ট করবো বা টিকটকে ভিডিও দিয়ে দিব। আমাদের রিয়েল টাইম আপডেট দেখার জন্য আমাদের Facebook page, Facebook group, YouTube, TikTok, ইনস্টাগ্রামে যুক্ত থাকবেন। আমাদের ডিসপ্লেতে দিয়ে দিব এবং আপনারা ডেসক্রিপশনে যা থাকবেন, কারণ আমাদের নামে বা হিউজ ফেক আইডি আছে। তো S3 robo 3-র এই কালারের প্রায় অনেকগুলো কালার পাবেন, সাইজ পাবেন 8, 9, 10, লিমিটেড এডিশন। আরেকটা হয় দেবা সিরিজ, জাস্ট ভিডিওটা লং হবে, আমরা দেখাচ্ছি একটা দিয়া। যাদের কালার হয়ে লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার দাম একদম 3500 টাকা। এটা হলো অনলি ফর আমাদের ফেসবুক পেজে 5000 ফলোয়ার উপলক্ষে একদম ধামাকা অফার ইনশাল্লাহ। এবং তারপর হলো আপনাদের যেটা একদম ভালোবাসার গ্লাভস নাইক জিকে, আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিম আনিসুর রহমান জিকু এবং মিতুল মার্মা, তারপরে আমাদের হলো তুষার, নাইক জিকে সিরিজটা দিয়ে কিন্তু খেলে, খুবই দুর্দান্ত গ্রিপ, সুইং, কন্ট্রোল, ব্যালেন্স, এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আপনি চাইলে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন। অনেকগুলো কালার পাবেন, সাইজ পাবেন 8, 9, 10। এগুলোর দাম আমরা আজকে ড্রপ করে দিলাম একদম 2000 টাকা।
তারপরে নাইক জিকে সিরিজের এটা হলো হোয়াইট কালার, এটা অ্যাটলিস্ট 6 থেকে 7টা কালার হয়ে পাবেন। এটা হলো মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের একটা গ্লাভস, একদম 1350 টাকা, প্রায় 6 থেকে 7টা কালার পাবেন। যে কেউ চাইলে দোকানে আইসা দেখেও নিতে পারবেন এবং চাইলে এটা হোম ডেলিভারিও নিতে পারবেন। ভাই কত সফট দেখেন, হ্যাঁ, আর উপরে latex and rubber grip controlling খুবই দুর্দান্ত কিন্তু। তারপরে হলো নাইক মার্কুরিয়াল বেফর এলিট টাচ, যেটা 2022 যে বুটগুলো আর নাইক মার্কুরিয়াল বেফর 13 যেটা মোরসালিন সিরিজ, ওই সিরিজের সাথে কিন্তু এটা কোম্পানি লঞ্চ করছিল। হ্যাঁ, আমরা ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, আপনারা হয়তো বুঝতে পারবেন। Nike Mercurial black and neon কালারের ভিতরে খুবই দুর্দান্ত কালার, এগুলো 8, 9, 10। আর ভাই এগুলা গ্রিপটা দেখেন, জাস্ট ল্যাটেক্স দেখলে বোঝা যায় অনেক মোটা, যত মোটা হবে ততটাই কিন্তু কত এমএম আপনারা যদি প্রশ্ন করেন, আমরা অনেক সময় হয়তো 4 mm 6 mm বলি, অ্যাকচুয়াল ভাই আমি নিজেও জানি না, কোম্পানিও আমাদেরকে বলে না, জাস্ট আমরা বিক্রির সাথে এটা বলি, এটা সম্পূর্ণ মিথ্যা। কত এমএম এটা আমাদেরও আইডিয়া নাই, ঠিক আছে, কিন্তু খুবই ভালো মানের এবং এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এটা দুইটা কালার হয়ে পাবেন। আরেকটা আছে নিয়ন ব্ল্যাক, একটা ছিল আপনার হলো ব্ল্যাক নিয়ন, আর একটা হলো নিয়ন ব্ল্যাক, এই কালারও এটা খুবই জোস। দুইটা কালারই আমাদের কাছে পেয়ে থাকবেন, সাইজ পাবেন 8, 9, 10। এগুলো প্রাইস আমাদের কিন্তু সাবেক 2500 টাকা ছিল ভাই। ফেসবুক পেজের ফলোয়ারের উপলক্ষে ডেফিনেটলি আমাদের ফেসবুকে ফলোয়ার থাকতে হবে। যারা REAL SPORTS, আমাদের আইডি লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে এবং আমাদের ডিসপ্লেতে দিয়ে দিব। যারা ফেসবুক পেজের ফলোয়ার স্ক্রিনশটটা দিবেন তাদের জন্য এই দামগুলো ইনশাল্লাহ থাকবে। এটার দাম কোনো দামাদামি হবে না, একদম 1700 টাকা ভাই। তারপরে Nike Dynamite, Nike Vapor Grip 3 Dynamite সিরিজের যেটা রেড এডিশন ভাই, এটা একদম নতুন বাংলাদেশে ফার্স্ট টাইম ডাইনামিট সিরিজ। আমরা কিন্তু এর আগে অনেক কালার আনছি, ব্ল্যাক আনছি, হোয়াইট আনছি, নেভি ব্লু আনছি। আর এগুলা ল্যাটেক্স দেখেন ভাই, গ্রিপ দেখেন আর সফট দেখেন, মানে জাস্ট আপনি পকেটে রাখতে পারবেন। আবার সাইরা দেন দেখেন আবার আগের বাজে হিসাব আছে, মানে খুবই লাইট, একদম লাইট ওয়েট। আর এগুলো 100% ওয়াটারপ্রুফ, পানিতেও ভিজাইতে পারবেন। সাইজ 8, 9, 10, সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি থাকবে। এটার দামও কোনো দামাদামি হবে না, একদম 1700 টাকা। তারপর হলো reusch। reusch হলো আপনার ইটালিয়ান একটা সিরিজ, ইউরোপের একটা ব্র্যান্ড, খুবই দুর্দান্ত প্রিমিয়াম একটা গ্লাভস। রিউসের রিভিউ এখন বাংলাদেশে অনেক ভালো, অ্যাডিডাস, নাইকির থেকেও, ফুমার থেকেও। এই reusch এটা কিন্তু একদম নতুন 2025-26 এডিশন। এটা হলো blue orange and black colour কম্বিনেশনের ভিতরে, হ্যাঁ, ল্যাটেক্সটা ব্ল্যাকের ভিতরে থাকবে এবং রাবার ভাই অনেক মোটা কিন্তু। এগুলা ফিজিক্যাল যারা শপে আসবেন তারা ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। আর যারা অনলাইন ভাই আছেন তারা চাইলে ভিডিও কল দিয়ে চাইলে আমরা ভিডিও করে দেবো ইনশাল্লাহ, দেখে নিতে পারবেন। 300 বা 500 টাকা আমাদের অ্যাডভান্স ছাড়া আমরা পার্সেল পাঠাই না ভাই। আরেকটা হলো ব্ল্যাক হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালারের ভিতরে, মানে খুবই দুর্দান্ত লুক, মানে প্রত্যেকটা কালার একদম প্রিমিয়াম লুক। দুইটা কালারই আমাদের কাছে পাবেন 8, 9, 10। আর এই গোলকিপার গ্লাভস আপনারা আবার বলবেন ভাই কারা পরে, এগুলো কিন্তু আপনার বার্সেলোনার গোলকিপার যে সেজনি এবং হলো ব্রাজিলের গোলকিপার অ্যালিসন বেকার, ওরাও কিন্তু ইউজ করে, এবং ইউরোপের অনেক গোলকিপাররা কিন্তু রিউসের সাথে যুক্ত আছে ইনশাল্লাহ। তো সাইজ পাবেন 8, 9, 10, এগুলোর দাম থাকবে কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা। তারপরে অ্যাডিডাস কোপা পিওর, ভাই অ্যাডিডাস কোপা পিওর কালার এটা দেখেন, black golden and neon colour সিলভারের ভিতরে, ল্যাটেক্সটাও এখানে কিন্তু আপনার হলো সম্পূর্ণ আপনার হলো ব্ল্যাক এডিশন দেওয়া, আর খুবই দুর্দান্ত কালার। এটা কিন্তু রিস্ট সহ, যারা রিস্ট সহ চান, বাংলাদেশে অনেকে আছে রিস্ট ছাড়া নেন না, এটা কিন্তু রিস্ট আপনার মন মতন আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানেও কিন্তু অ্যাডিডাসের লোগোটা একদম গোল্ডেন কালার খোদাই করা, মানে এগুলো কিন্তু প্রিমিয়াম 1:1 এ গ্রেডের। এগুলোও কিন্তু কপি হয় ভাই, কপি প্রোডাক্ট বাংলাদেশে অ্যাভেলেবেল, এখন অনেকেই কম পান, এই জন্য আমাদেরকে আবার প্রশ্ন করেন ভাই আরেক জায়গায় কম পায়, ভাই কমেরটাই কমে বেচে, আমরা তার বদনাম করতেছি না, সে কমেরটাই কমে বিক্রি করে। এগুলো definitely latex, grip, control, swing, balance খুবই দুর্দান্ত, যারা ইউজার তারা কিন্তু জানেন ইনশাল্লাহ। তো এটা সাইজ পাবেন 8, 9, 10। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, আমাদের কিন্তু 2100 2200 ছিল, একদম 1600 টাকা ভাই, একদম ফ্ল্যাট। এগুলো কিন্তু অনলি 5K follower উপলক্ষে ফেসবুকের। তারপরে অ্যাডিডাস প্রেডিটর ডেমন স্কিন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গোলকিপিং গ্লাভস, যেটা 2020 সাল থেকে ভাই বিক্রি যে হইতাছে, এটার বন্ধ নাই, থামাথামি নাই। জাস্ট এই কালারও এটা দেখেন ভাই, 2025-এ এসে একটা কালার হয়ে আসছে অ্যাডিডাস প্রেডিটর ডেমন স্কিন, যেটা red, black and white colour combination, মানে খুবই দুর্দান্ত। আর এগুলো ল্যাটেক্স ভাই যে মোটা, মানে আগের থেকে অনেক প্রিমিয়াম করছে ফ্যাক্টরিটা, খুব ভালো একটা প্রোডাক্ট দিছে আমাদেরকে। 2.0 সিরিজের যেটা, এখানে দেখেন এই যে অ্যাডিডাসের যে লোগোটা, এটা কিন্তু খোদাই করা, প্যাডিটরটা এখানে খোদাই করা, এখানে যে অ্যাডিডাস খোদাই করা। আবার ছোট করে দেখেন ডেমন স্কিন যে সিরিজটা, হ্যাঁ এই যে এখানে কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ খোদাই। আর ভাই যে গ্রিপ, সুইং, কন্ট্রোল, ব্যালেন্স মানে খুবই দুর্দান্ত। এগুলো ওয়াটারপ্রুফ, সাইজ 8, 9, 10। এগুলো কিন্তু অনেক কালার হয়, জাস্ট আমরা যেটা একদম নতুন কালার বাংলাদেশে কারো কাছে পাবেন এগুলা দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটারই কালার হয়। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দেখিয়ে দিব। এটার দাম পড়বে বা এটা নর্মালি আপনার অ্যাটলিস্ট আমাদেরই 2000-2200 টাকা ছিল, এখন কোনো দামাদামি হবে না, একদম 1600 টাকা। তারপরে অ্যাডিডাস প্রেডিটর এলিট, যেটা একদম বর্তমানের সবচেয়ে লেটেস্ট প্রেডিটরের, মানে এমিলিয়ানো মার্টিনেজ থেকে শুরু করে ওয়ার্ল্ডের অনেক গোলকিপার যে অ্যাডিডাস প্রেডিটর, তো ওয়ার্ল্ডের অনেক গোলকিপারই কিন্তু আপনার অ্যাডিডাস প্রেডিটর ইউজ করে। এটা আপনার কিন্তু প্রেডিটর একদম লেটেস্ট, এটা বাংলাদেশে কারো কাছে পাবেন না, যেটা হোয়াইট, পার্পল এন্ড গোল্ডেন কালারের ভিতরে, ল্যাটেক্সটাও কিন্তু খুব হেভি। আর এগুলো যদি গ্রিপটা আপনি ধরেন, আপনার নর্মালি মনে হবে 6 mm গ্রিপ, এত মোটা, মানে খুবই মোটা। আর এগুলো কন্ট্রোলিং ব্যালেন্স কিন্তু খুবই ভালোই, যে এখানে কিন্তু অ্যাডিডাসের লোগোটা খোদাই করে লেখা। জাস্ট এটার সাইজ পাবেন 8, 9, 10। এটার কালার দেখাচ্ছি, তারপরে দামটা একসাথে বলে দিচ্ছি। আরেকটা কালার আছে red colour, red, white and orange, silver colour and black colour combination, খুবই দুর্দান্ত কালার। তারপর আছে নিয়ন, যেটা blue and white black colour combination. তারপর একটা ইউনিক কালার আছে, যেটা হলো আপনার white, black, orange, red colour combination. হ্যাঁ, টোটালি চারটা কালার হয়ে পাবেন। এগুলো হলো আপনার হলো রিস্ট ছাড়া, এগুলো চারটা কালারই পাবেন আপনার হলো রিস্ট ছাড়া। এগুলো চাইলে যে কেউ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসেও ভিজিট করে নিতে পারবেন, একদম 1600 টাকা। তারপরে অ্যাডিডাস প্রেডিটর ডোরিমন সিরিজের, ভাই এই সিরিজটা আমাদের এক বছর আগেও খুবই হিট ছিল। তারপরে অনেকেই নক দেন যে ভাই একটু ওল্ড সিরিজ নিয়ে আসেন, এটাই কালার এটার ফ্যান বেস কিন্তু আলাদা, প্রত্যেকটার গ্লাভসের কিন্তু ফ্যান বেস আলাদা, এই জন্য আমরা ডিফারেন্ট ডিফারেন্ট মাল্টিপল কাজ করি। এখানে দেখেন ডেমন স্কিনটা কোন জায়গায় খোদাই করে লেখা, ম্যাক্সিমাম অনেক জায়গায় হয়তো আপনি এটা প্রিন্ট পাইতে পারেন, জাস্ট প্রিমিয়ামটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখায়, আমরা এত দেখানোর সময়ও নাই ভাই, ভিডিও লং হয়ে যায়। আর উপরে যে গ্রিপগুলা সম্পূর্ণ হাতে বাজবে, অনেক মোটা, ল্যাটেক্স অনেক মোটা। আর এটার কিন্তু 100% আপনারা অ্যাডিডাসের রিস্ট সহ পাবেন।
হ্যাঁ, এই যে ডেমো ডোরিমনের যে লোগোটা এটাও আছে, অ্যাডিডাসের লোগোটা এখানেও দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত। 8, 9, 10, এটার দামও একদম 1600 টাকা। তারপরে অ্যাডিডাস প্যাডিটর অ্যালিটার, যেটা আর্জেন্টিনার হোম জার্সির যে কালার এটা, হ্যাঁ, যেটা অ্যাডিডাস আর্জেন্টিনা ন্যাশনাল টিমের জার্সির সাথে কালার ম্যাচ করে বানিয়ে দিচ্ছে। এই কালার ওটা কিন্তু খুবই দুর্দান্ত। এই যে এখানে লেখা আছে আপনার অ্যাডিডাসের লোগোটা। হ্যাঁ, তারপরে আপনার হলো এটা প্যাডিটরের খুবই নতুন সিরিজ, তো এটা গ্রিপটা কিন্তু খুব ভালো, খুব প্রিমিয়াম একটা গ্রিপ, আর কালারও এটা খুব জোস। যারা আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার আছেন তারা কিন্তু ডেফিনেটলি এটা নিতে পারেন, যারা গোলকিপার ভাই আছেন। আর গোলকিপার আমরা কিন্তু ফুল কম্বো সেট নিয়ে আসছি, হাতের এলবো, নিচের আপনার নি সাপোর্ট, তারপরে লং স্কিন অরিজিনালগুলো চাইনিজ, মানে অনেক কিছু আসছে, চেস্ট আসছে, ওইটা তো আমরা ঈদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এর জন্য আপনারা ইউটিউবে যা দেখবেন ইনশাল্লাহ। তো এটা সাইজ পাবেন 8, 9, 10। এটারই আমরা আরেকটা কালারে আনছি, এটা হলো ব্ল্যাক এডিশন অ্যাডিডাস প্যাডিটর অ্যালিটার। এটার অনেক ফ্যান বেস ছিল ভাই বাংলাদেশে প্রচুর। এটা টিকটকে একটা পোস্ট করছি ভাই, আমাকে সব মাল স্টক শেষ, ঠিক আছে। এখন অনেকেই নক দেন ভাই এটা আবার আনেন আবার আনেন, এই জন্য ব্ল্যাক লাভার কিন্তু বাংলাদেশে প্রচুর, এই জন্য ব্ল্যাক কালারটা আমরা আবার রিস্টক করছি। অ্যাডিডাস এখানে লোগোটা দেওয়া আছে, প্যাডিটরটা এখানে লেখা আছে। আর এখানের যে গ্রিপগুলো বা এটা মাথা নষ্ট গ্রিপ, সাইজ পাবেন 8, 9, 10। এবং এগুলা প্রত্যেকটা গ্লাভসই কিন্তু আপনি চাইলে ডেফিনেটলি হোলসেল যারা দোকানদার ভাই আছে তারা নিতে পারবেন, যারা রিসেলিং করেন তারাও নিতে পারবেন। তারা ডেফিনেটলি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের জন্য দাম আলাদা ইন্ডিভিজুয়াল দেওয়া থাকবে। যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের থেকে ইনশাল্লাহ নিয়ে বিক্রিও করতে পারবেন, ব্যবসাও করতে পারবেন। তো এই দুইটা কালারে পাবেন, একটা হলো ব্ল্যাক আর একটা হলো আর্জেন্টিনার হোম এডিশন কালার। হ্যাঁ, সাইজ পাবেন 8, 9, 10। এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস, যেহেতু আমাদের 5K ফেসবুকের ফলোয়ার হয়েছে এই জন্য কিন্তু ভাই এগুলো নর্মালি 500 টাকা ছাড় দিতেছি আপনাদের। হ্যাঁ, এই অফারটা কিন্তু আমাদের জুলাই এবং আগস্ট জুড়ে থাকবে, জুলাই এবং আগস্ট যদি ইনশাল্লাহ স্টকে থাকে। তো এগুলো
তো এগুলার দাম একদম 1600 টাকা।
এরপর যেটা দেখাবো ফুমা, বা এই কালার এটা বাংলাদেশের মানে সবচেয়ে জনপ্রিয় কালার ফুমার, যেটা একদম নতুন series, white paste and pink colour black logo colour combination. Just লোগোটা দেখেন ভাই, একদম খোদাই করা ফুমার লোগোটা, ঠিক আছে। এখানে গ্রিপটা দেখেন, এখানে লেখা আছে 4 mm elite plus dual grip। একমাত্র এই ফুমার এই গ্লাভসটাতেই এমএমটা লেখা থাকে, ঠিক আছে। অনেক অনেক গ্লাভসে লেখা থাকে না, এই জন্য আমি আন্দা বান্দা বললে ভাই মিথ্যা হয়ে যাবো। এই কালার এটা খুবই সুন্দর, এটার কালার হয়ে দুইটা, হ্যাঁ অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা দুইটা দিয়ে দেখাচ্ছি, চাইলে কালার আরো ডেফিনেটলি চাইলে নিতে পারবেন। এই দুইটা কালারই 8, 9, 10। এগুলো হলো ফুমা ফিউচার আলটিমেট সিরিজের। এবার আমরা আলট্রা সিরিজ দেখাচ্ছি, সবগুলো দাম এক, জাস্ট আমরা একটু দেখেন আপনারা ধৈর্য ধরে। এটা হলো ফুমার আলট্রা, আলট্রা ডেফিনেটলি ফ্যান ফলোয়ার আলাদা। হ্যাঁ, এটা খুবই দুর্দান্ত কালার হয় এবং এটা 100% এখানে কিন্তু রিস্ট সাপোর্টিং সহ। এইটারও কিন্তু সাইজ পাবেন 8, 9, 10। আলট্রার আরেকটা কালার আছে যেটা হলো blue, blue neon and white colour combination, খুবই দুর্দান্ত লুক। এইটাও কিন্তু আপনারা চাইলে 8, 9, 10 সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসেও দেখা ফিজিক্যাল নিতে পারবেন। তারপর হলো ফুমা আলট্রা এলিট, এটা ব্ল্যাক এডিশন বা এটা টিকটকে একটা পোস্ট হয়েছে, জাস্ট প্রোডাক্ট অল স্টক নাই, আবার রিস্টক করছি 8, 9, 10। এটার তিনটা কালার হয়ে পাবেন। হ্যাঁ, এটা হলো লং আলট্রা, আলট্রার কিন্তু দুইটা সিরিজ হয়, এই যে জাস্ট দেখেন, এটা কিন্তু শর্ট আর এটা কিন্তু লং।
হ্যাঁ, দুইটা সিরিজ কিন্তু মিলবে না, এই যেটা কিন্তু লং আর এটা শর্ট, দাম কিন্তু একই থাকবে, দাম একই থাকবে। আর এটা হলো আলট্রা এলিট, এলিটেরটা একটু লং হয়, এখানে রিস্ট সাপোর্টিং থাকে। আর যারা শর্ট নিতে চান শর্টেরও দুইটা মডেল আছে ইনশাল্লাহ। এলিটের দুইটা তিনটা কালার হয়ে আসছে, এটা হলো blue, royal blue, red, pink and white colour কম্বিনেশনের ভিতরে খুবই দুর্দান্ত লুক। আরেকটা আছে আপনার হলো sky blue and pink orange colour কম্বিনেশনের ভিতরে। এই টোটালি 7 থেকে 8টা কালার ফুমার একই দাম থাকবে। আলট্রা এবং আলট্রা এলিট এবং ফুমা ফিউচার আলটিমেট, হ্যাঁ প্রত্যেকটা সিরিজে কিন্তু এগুলো একই দাম, এগুলোর প্রত্যেকটারই প্রাইস কিন্তু একই থাকবে। 7 থেকে 8টা কালারে পাবেন আপনারা। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে আরও কালার হয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, ভিডিওটা লং হয়ে যাবে। এগুলোর দাম একদম 1600 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা অ্যাডিডাস, নাইকির, ফুমার প্যাকেজিং পেয়ে থাকবেন ইনশাল্লাহ। চাইলে সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি নিতে পারবেন এবং প্রত্যেকটার সাইজ পাচ্ছে 8, 9, 10। দাম কোনো দামাদামি হবে না। 5K follower উপলক্ষে একদম 1600 টাকা। রিসেন্ট ভিডিওর ভিতরেও কিন্তু আমাদের এগুলো 2000 প্লাস ছিল, জাস্ট আমরা ডিসকাউন্ট ড্রপ করছি। এটা হলো অনলি 5K follower উপলক্ষে। এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান ডেফিনেটলি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে মন্তব্য জানিয়ে দেবেন এবং ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান।
যেহেতু
আপনারা যেটাই কমেন্ট করেন ওই প্রোডাক্টটা কিন্তু আমরা সোর্স করে ইনশাল্লাহ নিয়ে আসতে চেষ্টা করি। REAL SPORTS এই পর্যন্ত ইউনিক যেই কালেকশন দেখাইছে ভাই, অন্য কোথাও ইউটিউব চ্যানেলে হয়তো দেখতে পারবেন, আমাদের থেকে নিয়েই দেখাইছে। আমরা কিন্তু ফুটবলের হিউজ গ্যাজেট সেল করে থাকি, ফুটবলের A to Z সবকিছুই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আমরা
সো এই ছিল আজকে আমাদের ফুটবল গ্লাভসের একদম ডিসকাউন্ট অফারের ভিডিওটা। সবশেষে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।